জি, এডি ক্যাবিনেট বেসিন লাইটিং সহকারে এলইডি আছে, এটা মার্বেলের, গোল্ডেন আছে, মেশিন করে সেট তোমার নিতে
এগারো হাজার পাঁচশো থেকে শুরু থাকবে ভাই না?
এটা একদম মেশিন করে এক সেট চাইলে সেট দাও,
দেখতে পাচ্ছি ওয়াল হ্যাঙ্গিং কমোড বেসিন আছে আপনাদের।
এই সাইজ করা যাবে যে কোনো সাইজ।
আসলে বাথরুম ফিটিংস থেকে শুরু করে কিচেন অ্যাক্সেসরি যদি দেখাই, এই দুটো তো খুব সুন্দর ভাই।
জি
এটা দেখাই, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি না ভাই?
জি, এই যে এই যে এডি যে বেসিন, সিঙ্কের এই যে ফ্ল্যাশ, এটা আছে পনেরো বছর গ্যারান্টি আছে।
এগুলো একদম প্রিমিয়াম কমোড ভাই, এগুলো হচ্ছে স্টোনের ভাই। এটা কিন্তু আরো সুন্দর দেখেন।
জি, ওলাটা সিস্টেমটা একটু দেখাই। এই যে
আচ্ছা, এটা হচ্ছে স্টার্টিং প্রাইস বারো হাজার,
বারো হাজার টাকা প্রতিটা পনেরো বছর গ্যারান্টি আছে ফ্ল্যাশের।
পনেরো বছরের গ্যারান্টি।
যে বেসিনের ওয়েস্ট বিপ কমোডের ফুসার বাথরুমের কালো ম্যাট সিপি কালারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছে, ভালো আছেন?
এই তো ভাই আপনাদের শোরুমে আবারও চলে আসলাম। হচ্ছে ভালো মানের কোথায় কমোড এবং বেসিন পাওয়া যায় তাই দেখানোর চেষ্টা করবো ভাই। ভিডিও দেখে কেউ যদি সরাসরি আসতে চায় প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন ভাই।
কেউ কোনো কাস্টমার যদি আসতে চায় তাহলে যমুনা ফিউচার পার্কের অপর সাইডে দোকান নাম্বার ক চৌত্রিশ পরগতি সরণি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রগতি সরণি না?
আবার যমুনা ফিউচার পার্কের সামনে থাকলে আমাদের লোক দিয়েও আনা যাইব, আবার যে কুড়িলে থাকলে আমাদের লোক দিয়েও আগায় আনা যাইব।
আচ্ছা ওকে, আমার মনে হয় সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো ভালো হবে না ভাই?
জি, আমাদের নাম্বার থাকবো না, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, ইমো নাম্বার থাকবো, মেসেঞ্জারে থাকবো, ওই জায়গায় ফোন দিলেও ডিটেলস পাওয়া যাইব।
ডিটেলস পাওয়া যাবে। ওকে, তো চলেন আজকে আমরা একটু কালেকশন গুলো দেখাই, দাম এবং কোয়ালিটি সম্পর্কে ধারণা দিই। একদম শুরুতে হচ্ছে বেসিন দিয়ে শুরু করি ভাই। এগুলো ক্যাবিনেট বেসিন না?
জি, এডি ক্যাবিনেট বেসিন লাইটিং সহকারে পুরো ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা ওকে, নিচে হচ্ছে ডয়ার আছে।
জি জি, এডি
এগুলা কি আপনার ইম্পোর্টেড?
এগুলো ইম্পোর্টেড।
ইম্পোর্টেড, আচ্ছা ওকে, বাইরে।
জি, এগুলো বাইরে। এটা উপরে একটা মার্বেলের, এটা ইউভিসি বোর্ডের পুরোটাই একটা বক্স।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন খুব সুন্দর এবং সরাসরি এসে দেখলে আরো বেশি ভালো লাগবে।
জি, এই যে মিররের ক্যাবিনেটও আছে, আর আবার লাইটিং আছে সাথে,
আচ্ছা আচ্ছা, এলইডি মিরর হবে, হ্যাঁ
এলইডি মিরর। এটা লাইন দেওয়া নাই, এই কারণে জ্বলা জ্বলতেছে না।
ওকে, এরপরে যেটা দেখছি ভাই, এটা তো আরো সুন্দর।
এটাও একই সিস্টেমে মিররটা এলইডি আছে, এটা মার্বেলের ইউভিসি বোর্ডের, এটা আছে আন্ডার কাউন্টার বলে।
ওকে, ক্যাবিনেট বেসিন, আপনাদের ক্যাবিনেট বেসিন স্টার্টিং প্রাইস কত?
এই যে বত্রিশ ইঞ্চি সাইজের,
সর্বনিম্ন কত দামে পাওয়া যায়?
এই যে এগারো হাজার টাকা আছে, যে কোনো কালার, সাদা, off white, ash colour, coffee colour, red colour, black, হলুদ, নীল, যে কোনো কালার আছে, এগারো হাজার পাঁচশো টাকা।
সব কালার।
যে সাদা, অফ হোয়াইট, যে কোনো কাস্টমার নিতে পারে।
ওকে, এগারো হাজার পাঁচশো থেকে শুরু থাকবে ভাই না? দেখেন, তারপরে আমরা এটা দেখাই, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি না ভাই?
জি জি, এগুলো প্রিমিয়াম, এটা বত্রিশ, আবার চব্বিশ ইঞ্চি সাইজ আছে, পুরো self mirror body total set সহকারে।
জি,
এই যে ফায়ার ডলার,
এগুলো কাস্টমাইজ করার সুযোগ আছে ভাই না?
এগুলো কাস্টমাইজ করার সুযোগ নেই, এটা সাইজ।
যেটা ইম্পোর্টেড করা।
জি, যেটা ইম্পোর্ট এটার সাইজ চব্বিশ এবং বত্রিশ দুই।
ওকে, ছোট ছোট বড় আছে না?
জি, আর এগুলো সাইজ করা যাবে যে কোনো সাইজ।
ওকে ওকে, আর এটা হচ্ছে মার্বেলের না?
জি, এগুলো টপটাও আলাদা চেঞ্জ করতে পারবেন, টপ চাইলে এই যেদিকে বড় টপ আছে এগুলো চাইলেও নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এটা উপরে বসাইয়া মেশিন কইরা আবার কালার চেঞ্জ কইরা মার্বেল বড় কইরা ডয়ার পাল্লা যেইভাবে চান কাস্টমাইজ যেইভাবে চান ওইভাবে করে দেওয়া যাবে।
ওইভাবে করা যাবে। ওকে, আর এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর যেটা দেখছি ভাই,
এই যে আছে, এটা আছে চোদ্দ হাজার টাকা, যে কোনো কালার, হুম যে কোনো কালার, যে কোনো কালার।
আচ্ছা, এটা আরেকটু প্রিমিয়াম ভাইয়া, খুব সুন্দর সুন্দর এরকম অনেক অনেক ডিজাইন তো।
এটি আছে তেরো হাজার টাকা, যে কোনো কালার। পাল্লার ডয়ার চাইলে করে দিতে পারবেন, এই যে পাল্লার ডয়ার, লাইটিং চাইলে লাইটিং করতে পারবেন, এগুলোর ভিতরে চাইলে লাইটিংও করা যাবে।
ওকে, তারপরে আমরা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি যদি দেখাই, এই দুটো তো খুব সুন্দর ভাই।
জি, এইগুলো আছে যে এইটাও আপনি কাস্টমাইজ করতে পারবেন, সাইজ বড় ছোট, ডয়ার আছে, পাল্লা আছে, কালার আছে, সব ধরনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টপ চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, হ্যাঁ কাস্টমাইজ করে যেভাবে চান, এটা আলাদা চেঞ্জ করে নেওয়া যাবে।
মানে টপ যার যেটা পছন্দ নিতে পারবে না। ওকে, তারপর দেখছি স্টোনের ভাই।
এই যে এটা আছে ইম্পোর্টার, এইটা আছে ইম্পোর্টার, এইগুলা লাইটিং সহকারে, লাইটিং সহকারে ইম্পোর্ট।
আচ্ছা আচ্ছা, লাইটিং সহ। ওকে, দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে। এগুলো হচ্ছে স্টোনের ভাই।
এই যে স্টোনে মার্বেলের, এগুলো অনেক কালার আছে, ডিজাইন আছে, ওই যে সামনে
স্টোনের গুলো সর্বনিম্ন কত রেটের ভাই?
তেইশ হাজার টাকা আছে, পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, বিভিন্ন রেঞ্জে।
বিভিন্ন রেঞ্জের আছে। এই পাশেও দেখতে পাচ্ছি ওয়াল হ্যাঙ্গিং কমোড বেসিন আছে আপনাদের কাছে ভাই,
জি জি, এই যে ওয়াল হ্যাঙ্গিং কমোড আছে, কালো আছে, সাদা আছে, আবার বেসিন আছে, এলইডি মিরর, পুরো সেট মেশিন করে নিতে পারবেন। আবার সাদা চাইলে সাদা এলইডি মিরর করে নিতে পারবেন।
পুরো সেট নিতে পারবে।
এসএস এর এসএস এর কালার আছে, এই যে কালো, জি,
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই। ওকে, এই পাশেও আরো অনেক অনেক বেসিন আছে ভাই, এগুলো সব স্টোনের। হ্যাঁ,
এই যে স্টোনে মার্বেলের, ওই যে ওইটা দেখেছি, এগুলো মার্বেলের সব টোটাল সেট।
এগুলো একটু বড় সাইজ।
জি, মিরর আর বডি সহকারে এই যে চাইলে সেট আছে, সেট নিতে পারবেন, চারটা সেটের, এগুলো সেটের মেশিন করে নিতে পারবেন চাইলে।
ওকে ওকে, দেখেন আমরা জাস্ট কি কি পাওয়া যায় তাই দেখানোর চেষ্টা করছি। দেখেন এই পাশেও সুন্দর সুন্দর বেসিন ভাই, হ্যাঁ, এগুলো লাক্সারি, হ্যাঁ
জি, একটু লাক্সারি কালার চেঞ্জ করে, মডেল চেঞ্জ করে, সাইজ বড় ছোট করে যাইব।
করা যাবে। ওকে, দেখেন কত সুন্দর সুন্দর, এইটা কিন্তু আরো সুন্দর দেখেন
জি, এটা আবার ইম্পোর্টার আছে, এই যে লাইটিং সহকারে,
এগুলো। আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর সুন্দর, একদম হচ্ছে মিররটা কিন্তু অসাধারণ।
লাইটিং পাল্লা ডয়ার আছে, এই যে,
হ্যাঁ, ওকে ওকে, দেখেন এরকম অনেক অনেক কালেকশন আছে ভাই না? আমরা যদি একটু দেখাই।
জি, এটা চব্বিশ আছে, বত্রিশ আছে, এগুলো আবার চব্বিশের, এই যে আছে চব্বিশ আছে, এটা কাস্টমাইজ করে বড় ছোট করা যাইব, কালার যে কোনো কালার, এগুলোর বড় ছোট করা যাইব। টপ আছে, সাদা টপ, অফ হোয়াইট, যে কোনো টপ চাইলে টপ দিয়ে নিতে পারবেন।
ওকে, মানে এগুলা ডিসপ্লে ছাড়াও তো আরো অসংখ্য ডিজাইন আছে ভাই,
ডিসপ্লের বাইরেও আছে, মোবাইলে ছবি দেখলেও বলতে দেওয়া যাবে, আবার কাস্টমার ছবি দেখাইলেও এটাও দেওয়া যাবে, আমাদের ডিসপ্লে বাইরেও আছে।
দেওয়া যাবে। ওকে, আমরা কিছু কমোডের কালেকশন দেখাই ভাই, চলেন। হ্যাঁ ভাই, এতক্ষণ তো আমরা বেসিনের কালেকশন দেখলাম, আমরা কমোডের কিছু কালেকশন দেখাই দিই। এগুলো একদম প্রিমিয়াম কমোড ভাই।
এই যে প্রিমিয়াম, এটা মার্বেল শেডের
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন
হাইড্রোলিক সিট কভার, এই যে ফ্ল্যাশ, এটা আছে পনেরো বছর গ্যারান্টি আছে ফ্ল্যাশের।
এটা,
একটা কমরের নষ্ট হয় শুধু ফ্ল্যাশ, যে এটি ইম্পোর্টেড, এটা পনেরো বছর গ্যারান্টি আছে, জেট এবং টর্নেডো, jet tornado hydraulic কিও সিট কভার।
এগুলো ইম্পোর্টেড ভাই। হুম, আচ্ছা, tornado jet flash.
এটা খোলাটা সিস্টেমটা একটু দেখাই, এই যে,
আচ্ছা, এভাবে খুলে ওয়াশ টয়াশ করা যাবে, মুভিং করা যাবে।
জি জি, এই যে লাগানোর সিস্টেমটা, এটা হাইড্রোলিক, আস্তে ধীরে পড়বো, প্রতিটাই হাইড্রোলিকের।
ওকে ওকে,
আর যে ফ্ল্যাশটা পনেরো বছর গ্যারান্টি আছে, জেট টর্নাডো প্রতিটা পনেরো বছর গ্যারান্টি আছে। কাস্টমার যদি কোনো সমস্যা হয় আমার বিলের নাম্বার ফোন দিলে আমরা সার্ভিস করে দেব।
করে দেবেন। আচ্ছা, বিদেশি কমোড স্টার্টিং প্রাইস কত আপনাদের?
এই যে আমাদের বিদেশি কমোডগুলো আছে, এই যে বারো হাজার টাকা আছে, এদিকে একটা বারো হাজার সাদা আছে, অফ হোয়াইট আছে, এই যে এটাও হাইড্রোলিক
আচ্ছা, এটা হচ্ছে স্টার্টিং প্রাইস বারো হাজার।
বারো হাজার টাকা।
আর এই লাইনে আপনাদের এগুলো হচ্ছে বিদেশি না দেশি ভাই?
জেট এটিও বাইরে বিদেশি।
বাইরের। আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাই, দেখেন।
এই যে এই একটা মডেল আছে, এটা আবার যে এসে যে পিট আপ, এই মডেলটা পিট আপ ছাড়াও ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই একটা মডেল আছে, এগুলো প্রতিটি পনেরো বছর গ্যারান্টি আছে ফ্ল্যাশে।
পনেরো বছরের গ্যারান্টি দিবে।
জেট এবং টর্নাডো প্রতিটি হাইড্রোলিকের, হাইড্রোলিক, এই যে এগুলো প্রতিটি হাইড্রোলিক পনেরো বছর গ্যারান্টি, সাদা এবং অফ হোয়াইট।
আচ্ছা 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 আচ্ছা
এটি সাদা অফ হোয়াইট, দুটোটা সাদা অফ হোয়াইট আছে, কালার আছে।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর। এটা তো আরো প্রিমিয়াম ভাই।
এইটা জি, এইটা আবার সাইড পুশ আছে, এই এই পুশটাও অনেকের পুশ থাকে উপরে, আর এইটা পুশ হচ্ছে যে সাইডে, এটা বৈশা, এটা বৈশা যেমন সাইডে পুশ করতে পারবো বৈশাই।
হুম হুম হুম, সাইডে না? হুম হুম। আচ্ছা দেখেন, আমরা যদি এই পাশেও যদি দেখাই, দেখেন এখানেও আরো সুন্দর সুন্দর অনেক অনেক কমোড আছে ভাই। আপনাদের যদি ইমো হোয়াটসঅ্যাপে নক করে তাহলে তো আরো ডিজাইন আরো কোয়ালিটি দেখাতে পারবে না।
ও অনেক অনেক ডিজাইন আছে, অনেক মডেল আছে। এই একটা মডেল আছে, এটাও হাইড্রোলিক, জি এটা হাইড্রোলিক, এটা পনেরো বছর গ্যারান্টি।
আচ্ছা দেখেন, আমরা যদি এটা দেখাই হাইড্রোলিক।
এটা আবার এই যে পা রাখার অপশন আছে, এটা পা রাখ, জি জি, এটা পা রাইখা বসলে, এই যে এটা পা রাইখা বসলে এটা একটা প্রেশারটা ক্রেডিট বেশি হয়।
আচ্ছা আচ্ছা, নিচে পা রাখার অপশন আছে। আচ্ছা আচ্ছা, নিচে পা রাখার অপশন আছে।
অন্যগুলো মডেল আছে, অন্যগুলো মডেল আছে একটু প্রেশারটা ক্রেডিট হয়। যেমন এই মডেলগুলো আছে, এই মডেলগুলো কিন্তু সেমই, কিন্তু এটা পা রাখার অপশন নাই, কিন্তু এটা বসলে ওইভাবে ফিলতে হয় না, এটা বসলে ওইভাবে ফিলতে হয়, এটা বসলে পাড়া একটু উপরে ওঠে, এটা একটু প্রেশার ক্রিয়েট করে।
হুম হুম, জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা জেট এবং টর্নেডো দুটোটাই আছে।
ওকে। আর এগুলো হচ্ছে আবার আপনার একদম প্রিমিয়াম আরো। হ্যাঁ
জি, এই হচ্ছে আরোহী, আরোহী আছে, স্যালোর আছে, এমএসআই আছে, হ্যাঁ ইম্পোর্টেড।
ওকে, দেখেন আমরা যদি এগুলো সব ইম্পোর্টেড না,
এই যে আমাদের গোল্ডেন আছে, মেশিন করে set, basin commode, top basin, এটা মেশিন করে একদম, এটা হাইড্রোলিক, চাইলে একটু হাইড্রোলিকটা দেখ, হাইড্রোলিক জেট এবং টর্নেডো ফ্ল্যাশে পনেরো বছর গ্যারান্টি আছে, একদম মেশিন করে দেওয়া যাবে।
এরকম ম্যাচিং করে নিতে পারবে। হাইড্রোলিক, আচ্ছা আচ্ছা, এগুলো ম্যাচিং করে নিতে পারবে ভাইয়া।
এই যে
ওকে, আর এই পাশে যদি আমরা দেখাই, আপনাদের টপের অনেক কালেকশন আছে ভাই।
জি, টপের অনেক মডেল আছে, ডিসপ্লের বাইরেও আছে।
দেখেন আমরা, আচ্ছা দেখেন আমরা একটু জাস্ট দেখাই দেই কি কি পাওয়া যায়, তাই দেখানোর চেষ্টা করছি। আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো আরো আরো টপ কালেকশন দেখাতে পারবেন ভাই। হ্যাঁ,
জি জি, এইগুলা ডিসপ্লে আছে, ডিসপ্লের বাইরেও আছে, আমাদের গোডাউনে অনেক মডেল আছে, চাইলে কাস্টমার ছবি তুললেও দেখাইতে পারবো, ছবি তুলে দেখাইলে ওগুলোর কথা সাথে আমরা সংগ্রহ করে দিতে পারবো।
আচ্ছা
আমাদের গোডাউন আছে।
আচ্ছা, এই পাশে আরো আরো টপ আছে, আমরা কিছু অ্যাক্সেসরিজও দেখাই দেই। দেখেন বাথরুম ফিটিংস এগুলো ভাই সব।
কমোডের ফুসার বাথরুমের, কালো, গোল্ডেন, সিপি, কপার কালার, যে কোনো, সাদা আছে, অফ হোয়াইট আছে, এটা ফুসার কমোডের।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে বেসিনের কল, এটি যে বেসিনের, এই সিঙ্কের, এই যে বেসিনের, এগুলো বেসিনের, এটা বেসিনের মিক্সার কল, এটা বাথ মিক্সার, এই যে টাওয়াল র্যাক, মিররের মডেল আছে অনেক ডিসপ্লে বাইরে, এই যে আবার কালার সেট মেশিন করা, এটা একদম মেশিন, যে চাইলে টাওয়াল র্যাক চাইলে রেল চাইলো, towel ring, paper holder, glass shelf.
হুম হুম, এগুলো মানে সব আছে আপনাদের কাছে, কিচেন হুড থেকে শুরু করে।
এই যে এই একটা সেট, কালো একটা সেট, কর্নার সেলফ, এটা একটা একদম মেশিন করে এক সেট চাইলে সেট দেওয়া যাবে।
হ্যাঁ,
কর্নার সেলফ আছে টোটাল সেট সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বেসিনের ওয়েস্ট, বেসিনের ওয়েস্ট, বিপকক, এই যে বিপককের মডেল, এই যে অ্যাঙ্গেল স্টপ কক, অ্যাঙ্গেল স্টপের মডেলও অনেকগুলো আছে, এগুলো সব অ্যাঙ্গেল স্টপ কক। আবার যে যে কিচেন হুড চিমনি, তিরিশ ছত্রিশ দুটোটাই সাইজ আছে, সব ধরনের সাইজ আছে, তিরিশ ছত্রিশ, বেশিরভাগই তিরিশ ছত্রিশ সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, সব ধরনের সাইজ আছে।
এগুলোর মোটর দুইটা কপার মোটর, সেন্সর আছে, টাচ আছে, এগুলোর ভিতরে সেন্সর টাচ, আবার কপার মোটর আছে,
ওকে, আমরা এই পাশেও যদি একটু দেখাই, দেখেন এই পাশেও আপনাদের আরো অনেক অনেক বেসিন আছে না?
পেপার হোল্ডার, টিস্যু বক্সের মডেল, কালো আছে, অনেক মডেল আছে, কালো সিপে।
আচ্ছা আচ্ছা,
এই যে আবার টাওয়াল রিং, কালারিং গুলো, এই যে S S colour, golden, liquid, এই যে হ্যান্ড শাওয়ার, সব ধরনের কালার আছে। কালার মেশিন করে চাইলে কালার মেশিন করে চাইলে দেওয়া যাবে। এই যে গ্লাস সেলফের, এই যে টাওয়াল রেল, এই যে মেশিন করা, যে মেশিন করে এই যে একটা সিরিজ রেল আছে, রিং আছে, ব্রাশ হোল্ডার, সুপকেস, এই যে আবার আবার এই যে সিপিটা,
হুম হুম হুম, এগুলো আসলে বাথরুম ফিটিংস থেকে শুরু করে কিচেন অ্যাক্সেসরিজের সব আইটেম আছে, এবং চাইলে মিররেরও আইটেম আছে, চাইলে মিরর গুলো আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবে ভাই।
জি
সবচেয়ে ওকে, এই পাশে হচ্ছে আপনাদের বিভিন্ন, হ্যাঁ,
একদম কাস্টমাইজ করে করে দেওয়া যাবে। এই যে এগুলো আবার সিঙ্কের, সিঙ্কের মডেল, কালো ম্যাট সিপি কালার, এগুলো সব সিঙ্কের।
হুম, আচ্ছা,
এই যে এগুলো আবার লং গুলো আবার এসে এটা টপ বেসিনের সিঙ্গেল পিলার কক, এটা পিলার কক,
মানে একটা হচ্ছে বাড়ি ঘর নির্মাণে এই ধরনের স্যানিটারি আইটেম যা যা প্রয়োজন সবই আপনাদের কাছে পাওয়া যায় ভাই।
একদম সব
ওকে,
বাথরুম ওয়াশরুমের পুরো টোটাল সেট সহকারে পাওয়া যাইব।
আচ্ছা, এই পাশে হচ্ছে ছোট ছোট যে অ্যাক্সেসরিজ গুলো, হ্যাঁ,
এই বাথরুমের জালি, এগুলো বাথরুমের জালি যে কোনো কালারই, আবার সুপকেসের মডেল, যে কোনো কালার,
ওকে, মানে সবকিছু পাওয়া যায় একটা দোকানে আসলে, একদম সব ধরনের আইটেম পাওয়া যায়।
একদম সব টোটাল। আমার দোকানে টোটালে বাথরুমের ফিটিংস, কিচেনের ফিটিংস টোটাল সব পাওয়া যাইব।
আচ্ছা,
আমাদের
হুম হুম, বলেন, হ্যাঁ বলেন।
আমাদের সার্ভিস টোটাল বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় দেওয়া যাইব, ঢাকার বাইরেও দেওয়া যাইব।
ওকে,
দুই লক্ষ টাকার যদি বেশি হয় প্রোডাক্ট, তাহলে আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি, Delivery free.
হুম, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে ওকে
আর যদি মনে করেন দুই লক্ষ টাকার নিচে থাকে, তাহলে ওইটা কাস্টমার দিয়ে নিতে হবে।
ওকে
ভাঙ্গা লাইব্রেরি আমাদের থাকবো, ভাঙ্গা লাইফ
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কেউ অর্ডার দিয়ে ইনশাল্লাহ নিতে পারে ভাই।
যে কেউ।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।